কোথায় যাবে এরা? এদের যাওয়ার জায়গা নেই। আসছে মানুষ, ভাসছে পশু পাখি, ভাসছে শিশু, ভাসছে বৃদ্ধ। আবার বৃদ্ধ দেখুন কেমন করে যাচ্ছে। আপনারা রক্ষা করুন, হে আল্লাহ, রক্ষা করুন এদের, এদের বাঁচান। কেমন করে কষ্ট যাবে, কেমন করে ভেসে যাচ্ছে দেখুন। মানুষের কোথাও দাঁড়াবার ঠাঁই নেই, কষ্ট শুধু কষ্ট। বাবার কোলে শিশু, পুত্রের কাছে বৃদ্ধ পিতা, বৃদ্ধ মাতা, কাকে রক্ষা করবে? নিজের জীবন বাঁচাবে না তার আপনজনকে বাঁচাবে? এমন আকুতি নিয়ে দেখুন কেমন করে ভেসে যাচ্ছে মানুষ, পড়ে যাচ্ছে, মরে যাচ্ছে মানুষ, মরে যাচ্ছে। তাদের রক্ষা করেন, তাদের রক্ষা। হায় হায়, স্বজন হারানোর দেখুন কেমন বেদনা, স্বজন হারানোর কষ্ট।
আমার একটা মাত্র মা ছিল, সেই মাটাও আজকে মরে গেছে। আপনারা আমার মাটাকে আমি এই দুটা কলা গাছের মধ্যে বসিয়ে দিছি, কিচ্ছু করতে পারি নাই, কিচ্ছু করতে পারি নাই।
দেখুন মানুষ কেমন করে ভেসে মরে পড়ে আছে।
আপনারা দয়া করে, আমি মুসলমান, আমার মাটাকে জানাজা পড়তে পারি নাই ভাইরা, দয়া করে যদি কেউ আমার মাটাকে পান একটু জানাজার ব্যবস্থা করে দিয়ে।
ওর মা মারা গেছে, ওর মা মারা গেছে, মাটি দেওয়ার জায়গা নেই, জানাজার জায়গা নেই, ভেলায় ভাসিয়ে দিচ্ছে। সন্তান কোলে নিয়ে কি তার হাজারি। ভাই হারাচ্ছে ভাইকে, পুত্র হারিয়েছে তার বৃদ্ধ পিতাকে, পিতা হারিয়েছে সন্তানকে। এমন অবস্থায় আছি আমরা। এ কেমন বেদনা, এ কেমন কষ্ট। এই নিদারুণ কষ্টের কালে আপনারা এগিয়ে আসুন, আপনারা এগিয়ে আসুন। যারা আপনারা আছেন আপনারা তাদের পাশে এসে দাঁড়ান।
আপনারা দয়া করে আমাদেরকে একটু সাহায্য করেন।
আসুন, তাদের তাদের রক্ষা করতে গিয়ে আসুন। দেখুন কেমন করে পানির জলে, কেমন করে বানের জলে ভেসে ভেসে এখানে মরে পড়ে আছে হাজারো লাশ। তাদের ঠাঁই নেই, কোথায় যাবে? শুধু পানি আর পানি, চারিদিকে জল, উন্মুক্ত জল। দেখে দেখে চিত্ত মোদের হয়েছে বিকল। এ কেমন জলের উন্মুক্ততা।
আমাদের দেখার কেউ নাই।
পিতার লাশ দাফনের জায়গা নেই,
ভাসিয়ে দেব।
বানের জলে ভাসিয়ে দিচ্ছে পিতার লাশ।
দেখুন কেমন করে মরে পড়ে আছে লাশ। এই যে এক বৃদ্ধ, এক বৃদ্ধ জীবনের ক্রান্তি লগ্নে এসে বাঁচতে পারেনি, পানিতে ভেসে পানিতে ডুবে এখানে মরে পড়ে আছে। এই যে দেখুন, এই দেখুন হাজারো মানুষ, হাজারো মানুষ মরে পড়ে আছে। হায় আহাজারি, পিতার লগ্নে পুত্রের আহাজারি। এই আহাজারি, এই আহাজারিতে আমাদের হৃদয়তন্ত্রীতে কি বেদনার সুর বাজছে না? আমাদের কি কষ্টের আবহ সৃষ্টি হচ্ছে না?
আমার কথা শুনেন।
চারিদিকে
এখানে সুন্দর এক অনুষ্ঠান হচ্ছে, এই ভূতের সাথে তুমি এই মঞ্চে ঢুকছো কেন? যাও। তুমি তো কথা শোনো না, তারপর ঢুকতেছ। কথা বলি, কথা শুনে না।
কে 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 সে? কি বলতে চাও তুমি? কি বলতে চাও? কি হয়েছে তোমার?
আপনারা আমাকে চিনবেন না। আমি আমি দেখতে এসেছি কিভাবে আপনারা কিভাবে আপনারা ভাত খান। আমি দেখতে এসেছি কিভাবে আপনারা কিভাবে আপনারা পানি খান। আমি দেখতে এসেছি কিভাবে আপনারা কাঁদেন, কিভাবে উল্লাস করেন। এই বান ভাসি আমার শরীর কখনো শুকাবে না, কখনো শুকাবে না। কেমন করে শুকাবে, কিভাবে শুকাবে? রাতের আধারে, রাতের ঘুমের মধ্যে যখন যখন হঠাৎ বন্যায় আমার ঘর বাড়ি ভাসিয়ে নিয়ে গেল, যখন আমার উঠানে যখন আমার উঠানে মাজা পানি, তখন আমার বাবা তার বন্ধুর মতো গরুটাকে ছেড়ে দেওয়ার জন্য তখন আমার বাবা গরুটাকে ছেড়ে দেওয়ার জন্য যখন গোয়াল ঘরের দিকে গেল, কিন্তু স্রোতের হ্যাঁচকা টানে আমার বাবা ভেসে গেল জলে। আমার বাবাকে ধরার জন্য আমি এমনি গিয়ে আমি চেষ্টা করছি, কিন্তু আমার বাবাকে ধরতে পারছি না। জলে ভেসে গেল আমার বাবা, ডুবে গেল, হারিয়ে গেল চিরতরে। আমার বাবাকে আমি রক্ষা করতে পারলাম না, রক্ষা করতে পারলাম না। আমি আমি আরেকটু চেষ্টা করলাম উজানের দিকে যেতে। আমার বাড়িতে রয়েছে আমার পরিবার। আমি আস্তে আস্তে স্রোতের ঠেলে স্রোত ঠেলে আমি যখন বাড়ির দিকে যাচ্ছিলাম, বাড়ির নিচের আমার সেই জাম গাছটার মধ্যে দেখি স্রোতে আমার মায়ের শাড়ি কেমন করে পতাকার মতো নড়ছে। আমি জড়াইয়ে ধরে নিলাম, টেনে নিলাম, আমার মায়ের শাড়ি আমি টেনে নিলাম, কিন্তু সে আসলে আমার মা নেই, আমার আমার মা নেই।
আমার বোন এই আঁচলের স্রোতে ভাসিয়ে নিয়ে গেছে। আমি আমি আমার আবার চললাম আমার বাড়ির পথে। তাকাতে দেখি আমার আমার ঘরে, আমার ভিটায় শুধু জল আর জল, কোনো ঘর নাই, কিচ্ছু নাই। আমার আমার পাঁচ মাসের গর্ভবতী বউটা, আমার পাঁচ মাসের গর্ভবতী বউটা কোনোভাবে সে দেখি একটা টিনের মধ্যে, তার পেটের মধ্যে টিন ঢুকেছে, কোনোভাবে সেখানে আটকে আছে। আমি আমি এখন কি করব? আমার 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 চার বছরের বাচ্চা মেয়েটাকে আমি খুঁজে পাইনি। আমি এখানে খুঁজেছি, ওখানে খুঁজেছি, খুঁজতে খুঁজতে আমি পেরেশান, আমার বোনকে খুঁজে পাইনি। আমি কাউকে খুঁজে পাইনি, কাউকে আমি খুঁজে পাইনি। আমি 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 যখন আমি যখন আমার গোয়াল ঘরটার দিকে গেলাম, আমার বাবার বন্ধুর মতো গরুটা গরুটা শুধু পা উপর দিকে দিয়ে আছে। আমার আনসার কখনো যে গরুটার হাম্বা হাম্বা করে ডাকবে না, কখনো কখনো আমার মার আমার জন্য হাত ধরে বসে থাকবে না, কখনো আমার বাবার আমার জন্য পথ এগিয়ে যাবে না, কখনো যাবে না। আমি আমি আর আমি আর এই চোখ, যেই চোখে আমার মায়ের মৃত্যু, আমার আমার বাবার মৃত্যু দেখেছি, এই চোখ আমি রাখতে চাই না। এই চোখ আমি উপড়ে ফেলবো, আমি চোখ রাখতে চাই না, আমি রাখতে চাই না, আমি রাখতে চাই না। মা, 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 মানে মা, ওই মা, মা তুই মইরা গিয়া ভালো করছস রে মা, মা তুই মইরা গিয়া পাইসা গেছস। দেখোস না মা, দেশের বড় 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 নেতাগুলা, অসৎ নেতাগুলা কেমন করে জীবন্ত মানুষকে কেমন করে খুবলে খুবলে খায়, খুবলে খুবলে খায় রে মা। তুই মইরা গিয়া ভালো করছো। আর কত দেখবো আমরা, আর কত এই রক্তের হোলি খেলা দেখবো? আমাদের মতো জনসাধারণের কত আর কত বলির পাঠা হবে। আমি আমি আর কত বলির পাঠা হব আমরা, কত আর কত কত।
ভাই, চোখের সামনে।
যারা আপন করে আমার একজন ভালোবাসার মানুষ জনাব তালহা ভাই, তার প্রতি সালাম নিবেদন করে বাংলাদেশে আজকে যেই বানভাসী মানুষগুলি অসহায় অবস্থায় দিন পার করতেছে, তাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করে কিছুদিন আগেই গণ অভ্যুত্থানের মুখে যারা শহীদ হয়েছে তাদের শহীদ আত্মার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে বাংলার আপামর জনসাধারণ, বিশেষ করে এই টাঙ্গাইলের আপামর জনসাধারণ, আবাল বৃদ্ধ বনিতা যারা এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, নিজের অর্থ দিয়ে, শ্রম দিয়ে বা বিভিন্ন সামগ্রীর মাধ্যমে যারা এখানে কিছু সহযোগিতা করেছেন, তাদের সবার প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন করে আমার ওস্তাদ গুরু বাউল কবি সিরাজ চাঁদ, আমি আমার ওস্তাদের প্রতি সালাম শ্রদ্ধা ভক্তি নিবেদন করে আমি আমার মঞ্চ গান শুরু করব। তো আমি আমার গানের পূর্বে আমার সুযোগ্য উত্তরসূরি, আমার ছাত্র এবং পরম স্নেহের শফিক সরকারকে প্রথম উদ্বোধনী একটি গান পরিবেশন করার জন্য আমি বলবো। উদ্বোধনী গানের পরে আমরা ক্রমান্বয়ে আমাদের মূল পালার দিকে অগ্রসর হব। ধন্যবাদ।